অ্যাডমিনরা উপস্থিত রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই উপস্থিত রয়েছেন। সকলে এখানে মানে মিটিং করা হলো আমাদের কালকের আন্দোলনের বিষয়ে এবং বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আন্দোলন করলাম। আমাদের আন্দোলনের যে দাবি, সেই দাবিগুলো সমর্থনে সকলে আগামীকাল 21 তারিখ, সরি 12 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টায় সকলে মিলে আপনারা আসুন, আপনারা এসে এই আন্দোলনটাকে সফল করুন। আমাদের যে 3 থেকে 4টে মূল দাবি, প্রথমত রিভিউ এর কোনো ফলাফল না পাওয়া অবধি এই যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটাকে বন্ধ রাখতে হবে। রিভিউয়ের অ্যাপ্লিকেশন মানে রিভিউয়ের কোনো ফলাফল না পাওয়া অবধি আমাদের এই অ্যাপ্লিকেশন প্রসেসটা বন্ধ রাখতে হবে। অবশ্যই নতুন যারা আছে, ফ্রেশার্স যারা, তারা পরীক্ষা দেবে, নিয়োগ পাবে, কিন্তু আপাততভাবে যোগ্যদের কথাটা ভাবতে হবে, কারণ এই পরীক্ষাটাই হচ্ছে আজকে আমাদের সঙ্গে অবিচার হওয়ার জন্য। তাই সেই জন্য আচ্ছা এবার বলি যে দাবি, আর সেকেন্ড দাবি আমাদের, প্রথম দাবি তাহলে রিভিউয়ের ফলাফল না পাওয়া অবধি আমরা অ্যাপ্লিকেশনটা যেন না নেওয়া হয় তার জন্য আমাদের আন্দোলন। সেকেন্ড, যে আনটেন্টেড যে সার্টিফাইড লিস্ট সেটা এসএসসিকে দিতে হবে, সার্টিফাইড আনটেন্টেড লিস্ট সেটা এসএসসিকে দিতে হবে। থার্ড, সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে এবং তার ভিত্তিতে রিপ্যানেলের দাবি জোরালোভাবে সুপ্রিম কোর্টে রাখতে হবে। সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে এবং তার ভিত্তিতে রিপ্যানেলের দাবি এসএসসি এবং সরকারকে সুপ্রিম কোর্টে রাখতে হবে এবং রিভিউয়ের মাধ্যমেই আমাদেরকে পুনর্বহালের ব্যবস্থা করতে হবে। এই 3 থেকে 4টে মূল দাবি নিয়ে আমরা আলোচনা করব। আমরা কালকে আন্দোলনে যাব, সকলে অবশ্যই আসবেন। আমরা আপনারা দেখছেন সকলেই এখানে আছে। মেহবুবকে বলবো কিছু বলার জন্য।
আপনারা জানেন যে আমাদের আজকে একটা সমস্ত অ্যাডমিনদের নিয়ে, না সবার সামনে মাস্ক পরলে অসুবিধা, সমস্ত অ্যাডমিনদের নিয়ে আমাদের একটা মিটিং ছিল। আমরা একটা সুন্দর পরিকল্পনার দিকে এগুচ্ছি। যা কিছুই মনে হচ্ছিল যে একটু গন্ডগোল ছিল বা গন্ডগোল হচ্ছিল, সেগুলো আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে আসার ভরপুর চেষ্টা করেছি। আপনারা জানেন যে নোটিফিকেশনের বিরুদ্ধে আমরা একটা কেস ফাইল করেছি, আজকে রিট ফাইল করেছি। যেহেতু সুপ্রিম কোর্টে হাইকোর্টে ভ্যাকেশন বেঞ্চ ছিল, ভ্যাকেশন বেঞ্চ মানে স্পেশাল বেঞ্চ, সেখানে এই ধরনের মামলা শোনে না। তার জন্যই বিকাশবাবুরা যে মামলাটা করেছিল সেই মামলাটা পিছিয়ে দিয়েছেন। এটা আমরা আগে থেকেই জানতাম। আপনারা হয়তো অনেক তথ্য জানতে পারছেন না, আমরা যেহেতু কাজটা করে সবসময় বলি, তার জন্য অনেক কথা আপনাদের কাছে হয়তো পৌঁছায় না, বা আপনারা গুগল মিটে ছিলেন না সেই জন্য শুনতে পাননি।
তো আমরা নোটিফিকেশনকে আটকানোর জন্য অলরেডি একটা রিট ফাইল করেছি, কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে একটা ফাইল হয়েছে, সেখানে একটা স্পেশাল মানে সেখানে জুন পর্যন্ত ছুটি, জুনের 14 তারিখে খুলবে, সরি জুলাইয়ের 14 তারিখে সুপ্রিম কোর্ট খুলবে। স্পেশাল বেঞ্চে এই ধরনের মামলা সাধারণত অ্যাকসেপ্ট করে না। এখন যদি হাইকোর্ট এটা বলে দেয় সুপ্রিম কোর্টে যেহেতু মামলাটা হয়েছে তাই আমরা ওইটা না দেখে এই মামলায় এগোবো না, তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে গেলাম। তাই এখন আমাদের কাছে মামলার সাথে সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আন্দোলনটা। আমরা সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত কোনো রকম সহযোগিতা পাইনি, সিঙ্গেল ওয়ান সহযোগিতা পাইনি। তাই আমরা অন্তত একটা সহযোগিতা চাইছি এবং আপনার আন্দোলনের মধ্যে দিয়েই সেটা সম্ভব। সেটা হচ্ছে কি না, নোটিফিকেশান কোনোভাবেই যেটা দিয়েছে সেই ফর্ম ফিল আপ আমরা এখন চাইছি না কোনোভাবেই। তাই রিভিউর রেজাল্ট যেটা, রিভিউ কি হয়, কোন পথে এগোয়, সেই জায়গাটা না দেখে কোনোভাবেই আমরা ফর্ম ফিল আপ করতে দেব না। এই দৃঢ় প্রতিজ্ঞা আমাদের রাখতে হবে এবং এই রেখে একমাত্র আন্দোলন, সেই সক্রিয় আন্দোলনই একমাত্র এই বিষয়টাকে পরিবর্তন করতে পারবে। কারণ কেস ফাইল হয়েছে, সেটা উঠতে যা দেরি লাগুক, কিন্তু আপনারা এটা ভাবছেন যে অনেকে হয়তো ভাবছেন যে আমরা পরীক্ষা দেব, আমরা প্রস্তুতি নিচ্ছি, 16-তে যেভাবে পাস করেছিলাম আবার সেইভাবে পাস করব, 16 দিয়েই পরীক্ষা হোক বা 25 দিয়েই পরীক্ষা হোক, গ্রেস দিক বা না দিক ইত্যাদি ইত্যাদি, হয়তো আপনারা অনেক পজিটিভ ভাবছেন, কিন্তু এটা ভাবছেন না যে সমস্ত পরীক্ষার পরেও যদি আপনি চাকরি না পান তাহলে পরে ডিসেম্বরের 31 তারিখের পরে আপনার কি পরিণতি হবে, আমরা ভয় পাচ্ছি। তার জন্য আমরা এই অসুস্থতা নিয়েও আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি, আমরা চেষ্টা করছি, কিন্তু আপনারা যদি আন্দোলনে সক্রিয়ভাবে না আসেন তাহলে পরে এই অসাধ্য সাধন সম্ভব নয়। তা আমরা বলবো যদি নোটিফিকেশনের এগনেস্টে আমরা প্রতিক্রিয়া তৈরি করতে চাই, যদি আমরা পরীক্ষা দেব না, অর্থাৎ ফর্ম ফিল আপ করা যাবে না এই মুহূর্তে, এই জায়গাটা যদি আমরা চেষ্টা করি, এটা যদি আমরা চেষ্টা করি, তাহলে পরে আমাদের অবশ্যই আন্দোলনের দিকে এগোতে হবে। আপনারা আসুন, আপনারা এলে তবেই একমাত্র সম্ভব, এটা আপনাদেরকে বলতে পারি। যত সংখ্যক মানুষ পারবেন আপনারা আসুন এবং আমরা চেষ্টা করব যে কালকেই আমরা কেউ কিন্তু ফিরে যাব না। হ্যাঁ, আমরা কিন্তু কেউ ফিরে যাব না, আমরা কিন্তু চাইবো যে শেষ পর্যন্ত দেখে এসএসসি কে রাজি করাবোই যে যতক্ষণ পর্যন্ত না রিভিউ রেজাল্ট আসছে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই যেন এই মানে ইয়েটা মানে ফর্ম ফিল আপের মানে কোনো প্রক্রিয়া যেন শুরু না করা হয়।
আচ্ছা, আর একটা বিষয় বলি আপনাদের আজকে ব্রাত্য বসুর যে কথাটা আপনারা দেখেছেন, ভালো করে মাথায় রাখবেন। ব্রাত্য বসু বলেছেন যে বেশিরভাগই নাকি পরীক্ষা মেনে নিয়েছে, সেই জন্যই বাড়িতে বসে আছে। তাহলে আপনারা ভাবুন যে এই কথাটাকে কি সত্যি প্রমাণ করতে চান যে ব্রাত্য বসু বলছেন যে পরীক্ষা মেনে নিয়েছে বেশিরভাগ জন, সেই জন্য বাড়ি বসে আছে। তাহলে যদি কালকে না আসেন তাহলে তো এটাই প্রমাণিত হবে যে হ্যাঁ সত্যিই পরীক্ষা মেনে নিয়েছে। এবং আপনারা ওই যে বলছে সরকারের সাথে আছে, তার মানে আপনারা ওই পায়ে মানে ওই ফাঁদে পা দিচ্ছেন যে পরীক্ষা নেব এবং এরা পরীক্ষা দেবে বলেই বাড়িতে থাকছে। যদি ওই রাস্তায় নাকি গুটি কয়েকজন পড়ে আছে তারা পরীক্ষা দিতে চায় না, তাহলে আপনারা সত্যি পরীক্ষা দিতে চান? যদি সহমত হন পরীক্ষা দিতে তাহলে বাড়িতে থাকুন। আর যদি এই কথাটার আন্দোলনে আসতে চান বা এই কথাটার প্রতিবাদ করতে চান যে না আমরা বাড়িতে বসে আছি মানে পরীক্ষা দেওয়ার জন্য নয়, পরীক্ষা দিতে চাই না, যদি না দিতে চান, যদি ওনার কথাটাকে ভুল প্রমাণ করতে চান তাহলে সকলে আসবেন, আর না হলে কিন্তু উনিই ঠিক প্রমাণিত হবেন এবং কালকের পর থেকে আর কিছু করার থাকবে না, আমরাও কিন্তু উত্তর দিতে পারবো না, আমাদেরও মুখ বন্ধ হয়ে যাবে। তাই কালকে আসাটা অত্যন্ত জরুরি। আর যে তিনটে দাবি আমি আবার বলছি যে এই রিভিউয়ের ফলাফল না দেখে অ্যাপ্লিকেশন নেওয়া যাবে না, আর আনটেন্টেডের সার্টিফিকেশন সেই লিস্ট এসএসসিকে দিতে হবে, সার্টিফাইড আনটেন্টেড লিস্ট OMR প্রকাশ করতে হবে এবং তার বেসিসে রিপ্যানেলের জোরালো দাবি সুপ্রিম কোর্টে রাখতে হবে। এই তিনটে। আর অবশ্যই আমরা চাইবো যে রিভিউতে যথাযথ প্রমাণ দিয়ে বা তথ্য প্রদান করে রিভিউয়ের মাধ্যমে আমাদেরকে পুনর্বহাল করা। আমরা বলবো যে কালকে আসুন এবং যথাযথ ব্যবস্থা নিয়ে আসুন, কারণ কালকের আন্দোলনটা কালকেই সীমাবদ্ধ থাকবে এমনটা নয়। আমাদের দাবিগুলো পূরণ না হলে আমরা কিন্তু অন্য কিছুও ভাববো। তাই যথাযথ ব্যবস্থা নিয়ে আসুন। আমি চাইবো এখানে যারা অন্যান্য অ্যাডমিনরা রয়েছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের প্রচুর জন রয়েছে, তাদেরকে বলবো যে কিছু বলার জন্য, আন্দোলনের বিষয়ে কিছু বলার জন্য বলবো সঙ্গীতা দিকে।
আমি ভাবছি তুই মুকুলদার বড় দাদা, তাই দাদা বলে।
আন্দোলনে আসার জন্য, হ্যাঁ, মানে যেহেতু কালকে আমাদের আগের দিন বলে এসেছিলাম চেয়ারম্যানকে লিস্ট দেওয়ার কথা, আনটেন্টেড লিস্ট দেওয়ার কথা সার্টিফাইড করে, তো আমাদের আজকে এই মিটিংয়ে সেখানেই উল্লেখ হলো যে অ্যাডমিনরা এবং বারবার ব্রাত্য বসু স্যার শিক্ষামন্ত্রী এবং বিভিন্ন দলনেতারা বলে যাচ্ছে যে আপনারা ম্যাক্সিমাম সবাই ঘরে পড়াশোনা শুরু করেছে, আর আমরা মুষ্টিমেয় কয়েকজন হচ্ছে আন্দোলন করছি।
আমি কিছু আমাকে বলতে হবে?
সেটা যদি আপনারা সত্যতা প্রমাণ করেন তাহলে কালকে আসবেন না, আর সেটা যদি সত্য না মনে করেন তাহলে অবশ্যই রাস্তার আন্দোলনে আসবেন।
সবাই মোটামুটি সবকিছু বলে দিয়েছে, আমি আর বেশি কথা বলবো না। তবে আন্দোলনের গুরুত্ব কিন্তু অবশ্যই আছে। আজকে না বুঝলে আপনি 5 মাস বাদে ঠিক বুঝবেন যে তখন কেন আন্দোলনটা করিনি। কারণ এত সহজে কিন্তু আমরা যেটা ভাবছি যে সহজে সবকিছু পাবো, এত সহজে কিন্তু সবকিছু পাওয়া যাবে না। প্রেশারটা কিন্তু রাখতে হবে, যত প্রেশার রাখবেন তত কিন্তু আপনার ফিরে আসার পথটা মসৃণ হবে। তো সেদিক থেকে দেখতে গেলে কালকে আন্দোলনে অবশ্যই আমার তরফ থেকে দাবি থাকলো আপনারা সবাই আন্দোলনে আসুন, আর আগামী দিনে যে কোনো আন্দোলনে পার্টিসিপেট করার চেষ্টা করুন এবং আন্দোলনটাকে জিইয়ে রাখার চেষ্টা করুন। এই পুরোপুরি আন্দোলনবিহীন এই লড়াই কিন্তু সম্ভব নয়, শুধু আইনি পথে সম্ভব নয়, রাস্তার লড়াইটাও কিন্তু দরকার। এটা সেটুকু বলার। এবার বাকি কার কি বলার আছে অন্যদিকে।
আচ্ছা, আপনারা দেখলেন আজকে আমরা সকলেই জমায়েত হয়েছি, তার উদ্দেশ্য একটাই, আগামীকাল আমরা একটা মরণপণ আন্দোলনে যাচ্ছি। আপনারা জানেন 16 তারিখ থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং এই ফর্ম ফিল আপ যদি একবার শুরু হয়ে যায়, যেহেতু ওপেন টু অল, সেখানে আমরা ফর্ম ফিল আপ না করলেও যারা ফ্রেশার্স তারা ফর্ম ফিল আপ করবে। এর ফলে আমাদের যে আইনি লড়াই সেটা ধাক্কা ধাক্কা খাবে। এবং আজকে আপনারা দেখেছেন মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন যে অনেকেই আমরা পরীক্ষার জন্য প্রস্তুত, এটা নিয়ে আমাদের দ্বিমত নেই যে আপনারা অনেকেই পরীক্ষার জন্য প্রস্তুত, কিন্তু পরীক্ষা প্রস্তুতির মাঝেও কালকে আপনারা আন্দোলনে আসুন, কারণ আমরা মনে করি এই লড়াই আমাদের রুখে দিতে হবে। এবং শিক্ষামন্ত্রী আজকে আরেকটা প্রশ্ন এড়িয়ে গেছেন, যেটা আপনারা মনে করিয়ে দিতে চাই যে এই রিভিউ পিটিশনের ব্যাপারে কি ভাবছে, তিনি কিন্তু এড়িয়ে গেছেন। এড়িয়ে গেছেন মানে তিনি ভালো মতো জানেন যারা পরীক্ষা প্রস্তুত, যারা ফর্ম ফিল আপ করবেন, এর ফলে রিভিউ পিটিশন উইক হয়ে যাবে এবং অ্যাকসেপ্ট নাও হতে পারে। এবার আপনারা যদি চান যে শুধুমাত্র পরীক্ষার মাধ্যমেই আপনারা ফেরত আসবেন, আপনারা ভুল ভাবছেন। আপনারা এই 17 দফার জালিয়াতির থেকে আরও 10 গুণ বেশি জালিয়াতি হবে, তাই আপনারা কালকে সকলেই আসুন।
আচ্ছা, এখানে রূপাদি আছে, রূপাদিকে বলবেন।
হ্যাঁ, আমরা আগামীকাল যে আন্দোলনের ডাক দিয়েছি সেটা হচ্ছে আমাদের নিজেদের স্বার্থ মানে আমরা যদি একবার ফর্ম ফিল আপ করা শুরু করি আমাদের কিন্তু বাঁচার আর কোনো রাস্তা নেই। এই বার্তাটা ওইভাবে পৌঁছাবে যে এরা ফর্ম ফিল আপ করছে মানে পরীক্ষা দিতে প্রস্তুত। সেক্ষেত্রে কিন্তু রিভিউ একেবারে দুর্বল হবে এবং উপরন্তু আমাদের শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন যে একটা অংশ কিন্তু শুধু রাস্তায় আন্দোলন করছে, বাকিরা প্রস্তুত আছে পরীক্ষা দেওয়ার জন্য। এই বার্তাটা যেন কোনোরকমভাবে সঠিক প্রমাণিত না হয়, তাহলে আমাদের জীবনের কিন্তু শেষ একেবারে অপমানিত হবে।
আচ্ছা, আর একটা কথা বলি, আমরা সমস্ত পক্ষের সঙ্গে মিটিং করেছি, মানে যারা যারা যোগ্যদের হয়ে লড়ছে, ইসরারুল দা, রবিউল, মৃন্ময়দা, সুমন বিশ্বাস এবং স্টিয়ার তরফ থেকে অনুপ জানা, প্রত্যেকের সাথে আমরা মিটিং করেছি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। একসঙ্গে আমরা সমবেত গ্রুপে মিটিং করে বিভিন্ন বিষয় আলোচনা করেছি, আইনি পদক্ষেপ থেকে শুরু করে আন্দোলন, সকলকে আহ্বান জানানো হয়েছে কালকের আন্দোলনে এবং একসাথে মিলে এই আন্দোলন সংগঠিত হবে। আপনারা দেখেছেন যে গত দুদিন আগে যে ঝাড়গ্রামে যে আন্দোলন বা মিছিল ছিল, সেখানে আমরা গিয়েছিলাম, একসাথে আন্দোলন করেছি এবং আগামী দিনগুলোতেও একসাথে আন্দোলন করতে হবে, সমবেতভাবে আমাদের আন্দোলনটা গড়ে তুলতে হবে। সকলকে আহ্বান জানাই, যোগ্যরা যারা যারা আছো সকলে মিলে একসাথে ভেদাভেদ ভুলে যদি কোনো দাবি নিয়ে বা কোনো আইনি পদক্ষেপ নিয়ে মানে নিজেদের মধ্যে কোনো অমিল থাকে, মতামতের অমিল থাকে, সেটা আলোচনা হবে, অবশ্যই হবে, কিন্তু আন্দোলন একসাথে হবে, সকলে মিলে আসবেন এবং আন্দোলনকে সফল করুন। যে 3 থেকে 4টে দাবি আমরা রেখেছি, আমরা সেই দাবিগুলো পূরণ না হওয়া অবধি আন্দোলন চালিয়ে যাব। রাজুদা আছে পূর্ব বর্ধমান থেকে, বলবো আন্দোলনের বিষয়ে কিছু বলার জন্য।
আমি একটাই বলবো যে সবাই কালকে আন্দোলনে আসুন এবং আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যদি আমরা পূরণ করতে পারি, একমাত্র আন্দোলনের মধ্য দিয়েই সম্ভব। যদি আমরা বাড়িতে বসে থাকি আর যদি বলি শুধু আইনি পদক্ষেপটা নড়বো, তাহলে কিন্তু আমরা কিচ্ছু করতে পারবো না। একমাত্র আন্দোলনের মধ্য দিয়েই আমরা কিন্তু আমাদের জয় ছিনিয়ে আনতে পারবো। তাই প্রত্যেককে বলবো বাড়িতে বসে না থেকে আপনারা মঞ্চে আসুন, কালকে আন্দোলনে প্রত্যেকে অংশগ্রহণ করুন, এটাই আমি বলবো।
আন্দোলনে আসতে হবে ভাই, আন্দোলন ছাড়া উপায় নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। সবাইকে অনুরোধ করব আপনারা আন্দোলনে আসুন। এইবার তো আপনাদের কোনো অজুহাত থাকবে না যে এই মঞ্চ করছে না, ওই মঞ্চ করছে না, সবাই একসঙ্গে আসছে, সবাই আসছে আন্দোলনে, আপনারা আসুন। কারণ পরীক্ষাটা কেউ দিতে চাইছি না আমরা। আপনারা যারা বলছেন যে না এই মঞ্চ ডাকলো না কেন, এই মঞ্চের কি করলো, এই যে যত কিছু হয়েছে সব তো মীমাংসা হয়েছে। আপনারা কালকে এলেই দেখতে পাবেন সবাই আসছে, আপনারাও আসুন, অনুরোধ করবো। কারণ কি পরীক্ষা দেওয়া সম্ভব নয়, কারণ কি আমরা যার সঙ্গে পরীক্ষা দেবো তারা আমাদের স্টুডেন্ট। যদি আপনি মনে করেন যে আপনার স্টুডেন্টের সঙ্গে আপনি পরীক্ষা দিয়ে পেরে উঠবেন, তাহলে আপনি বাড়িতে থাকুন, নইলে আন্দোলনে আসুন। আন্দোলন ছাড়া কিন্তু কোনো উপায় নেই।
সবাই আন্দোলনে আসুন, যতজন পারবেন আসুন, এবং আসতেই হবে সবাইকে। আজকে যা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, আন্দোলন ছাড়া আমাদের কোনো অপশন নেই। আমাদের any how form fill up থেকে বিরত থাকতে হবে। আজকে শিক্ষামন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন যে ওনারা বলেছেন যে তারা সব কিছু সময়ে করতে যাচ্ছেন, অর্থাৎ সময়ে ফর্ম ফিল আপ এবং সময়ে পরীক্ষা নিতে যাচ্ছেন। এটাকে যদি আমরা রদ করতে চাই তাহলে আমাদের কাছে একটাই অপশন, সেটা হচ্ছে আন্দোলন। এবং তার আন্দোলনের যে প্রতিরূপ সেটা এর উপরে পড়বেই, এবং তার জন্য প্রচুর পরিমাণে পিটিশনার দরকার আন্দোলনে, যাতে একদম বিক্ষুব্ধ আন্দোলন আমরা করতে পারি। অবশ্যই আসুন।
সমস্ত পিটিশনারদের বলছি, যারা বাড়িতে ভাবছেন যে পড়াশোনা করবেন, পড়াশোনা করতে বসছেন, তাদের বলছি এখন পড়াশোনা করতে বসছেন, পরে বসে থাকতে হবে। পরীক্ষা যখন হবে না তখন আপনাদের সারা জীবনের মতো বসে থাকতে হবে। তো বসেই যখন থাকতে হবে, কয়েকটা দিন আন্দোলনের জন্য আমাদের মঞ্চে এসে বসে আন্দোলন করুন, ফল পাবেন, আবার নিজের সসম্মানে চাকরি ফিরিয়ে পাবেন।
আমাদের এই মানে কঠিন পরিস্থিতি থেকে বাঁচাতে পারে একমাত্র সঠিক আইনি লড়াই আর দুটো জিনিস, যেটা হচ্ছে ধৈর্য এবং মনোবল। কেউ মনোবল এত তাড়াতাড়ি হারাবে না। সবাই এসো, সবাই সঠিকভাবে আমরা লড়াই করি এবং এগিয়ে যাই। সবাই এসো।
আর একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের মঞ্চের তরফ থেকে যে হাইকোর্টে আজকে কেস ফাইল করা হয়েছে এই নোটিফিকেশনের বিরুদ্ধে, এবং সেখানে আমরা ডায়েরি নম্বর পেয়েছি। আগামী কিছুদিনের মধ্যেই সেটা মেনশনিং হবে এবং সেটা শুনানির জন্য উঠবে। দেখা যাক কি হয়। হাইকোর্টে আমরা কেসটা আজকে ফাইল করেছি, আমাদের পাওয়া গেছে ডায়েরি নম্বর। আপনারা কালকে আসুন, বাকি সব কিছুই আমরা ওখানে কথা বলে নেব এবং আলোচনা করে নেব। আন্দোলনে অবশ্যই ভালো কিছু হোক, আমরা যে দাবিগুলো নিয়ে গেছি সেই দাবিগুলো যেন পূরণ হয় সেটাই দেখার। বাকি যারা বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার মানুষকে দেওয়া হচ্ছে বলে এই শিক্ষা দুর্নীতি প্রভাব ফেলবে না, যদি এটাকে সত্যি প্রমাণ করতে চান।